আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
ভালো আছে,
যাক, আল্লাহ পাক আপনাকে ভালো রেখেছে। তো যেহেতু আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক, সেই ক্ষেত্রে এই বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশে একটি নির্বাচন হয়ে গেল, তো এই নির্বাচনকে ঘিরে বাংলাদেশের মানুষের যে একটা ধারণা ছিল যে জামাত এবং বিএনপি প্রচুর পরিমাণে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু আসলে নির্বাচনের পরে আমরা কিন্তু দেখতে পারলাম যে অতটা হাড্ডাহাড্ডি লড়াই জামাত করতে পারে নাই। আবার এইদিকে জামাতের পক্ষ থেকে একটি অভিযোগ করা হচ্ছে যে এই নির্বাচনকে হস্তক্ষেপ করা হয়েছে, এই নির্বাচনের কারচুপি করা হয়েছে এবং তারা বোঝা যাচ্ছে যে একটা আন্দোলনের ডাকও সম্ভবত দিবে। তো আসলে সব মিলে আপনি কি দেখতেছেন যে হাড্ডাহাড্ডিটি লড়াই হবার কথা ছিল, সেটা যে আসলে জামাত যে অভিযোগ করতেছে আসলে সেটাই ঠিক, নাকি আসলে সুষ্ঠু নির্বাচনটি সুষ্ঠু নির্বাচন হয়েছে?
ভালো। সুস্থ সুস্থ। জি।
কিন্তু তাদের এই যে সুষ্ঠু নির্বাচনটি হলো, কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই যে কথা হওয়া ছিল, কিন্তু সেই যে হলো না, আসলে জামাতের ভুলটা কি হতে পারে?
ভুল এখন কি হবে, এখন তো এখন তো বর্তমান ভালো চলছে।
জি চলেছে একটু।
হ্যাঁ, ভালো লাগিছে, লাগিয়ে দিচ্ছে।
জি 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 অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি আলোচনা করেছেন। আপনি বলেছেন যে যাকে ইচ্ছা মানুষ তাকে ভোট দিয়ে দিয়েছে। জি, ধন্যবাদ আপনাকে।